আচ্ছা, আমরা এখন রোলার কোস্টারে উঠবো। তো ভাই টিকিট দিব এখন? হ্যালো ভাই, টিকিট দিব এখন? হ্যাঁ এই যে ভাই, আমরা কি ভিজা যাবো একদম? হ্যাঁ,
না, পিছনে অল্প একটু।
শুধু একটু ভিজ, অল্প ভিজবো না? আচ্ছা, ও সরি সরি, ওইটা না ভাই, ভুল টিকিটটা দিছি ভাই, এই যে এইটা, দুঃখিত ভাই।
তাই আমি দেখতেছি।
এই এটা এটাও কেন? ওই আমার টিকিট কই?
টিকিট মিশ্রান।
কি যন্ত্রণা, খাবার টিকিট সব দিয়ে দিতেছে। এই যে ভাই, এই জন্য তো ভাই চিনতেছে না। আচ্ছা ঠিক আছে, এই যে হ্যাঁ বুটো ঠিক আছে ভাই, আমরা বাচ্চা সহ তিনজন যাবো। হ্যাঁ ধরে আব্বু যাও যাও। হ্যাঁ আমি সামনে যাবো। এই বাবা, আচ্ছা আমি এখানে আছি, আমি এখানে আছি। হ্যাঁ তো বসে, ভালো করে বসে, পা এদিকে দাও, এদিকে দাও। হ্যাঁ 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 ঠিক আছে, নাফিস পা আসো। হ্যাঁ হুম ওকে, তো এখন আমরা যাবো। এ আল্লাহ ভিজা। ক্যামেরা অন আছে ব্রো, শেষ।